আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং দোষীদের চিহ্নিতকরণ করে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে জনতার এজলাস দেওয়ানগঞ্জ বাজারে রবিবার সন্ধে নাগাদ দেওয়ানগঞ্জ হেমকুমারী ও পারমেখলিগঞ্জ নাগরিক সমাজের তরফে কর্মসূচিটি পালন করা হয়েছে। উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী নরেশ চন্দ্র রায়, আইনজীবী জমিউল সরকার, বিশিষ্ট সমাজসেবী রঞ্জিত কুমার সিংহ সহ অন্যান্যরা।
এটা চিন্তা করতে গেলে যেটা আপনারা হয়তো সব প্রত্যেকেই দেখেছেন, এটার মূল কারণ হচ্ছে দুর্নীতি। আপনারা বা আমিও দেখেছি যে আরজিকর একটা নো ডাউট পশ্চিমবঙ্গের একটা মধ্যে একটা ভালো হসপিটাল এবং মেডিকেল কলেজ। মানে শুনলে অবাক লাগে যে আরজিকরের মতো মেডিকেল কলেজে 10 লাখ টাকা দিলে নাকি অনার্স পাওয়া যায়, 2 লাখ 3 লাখ টাকা দিলে নাকি কোশ্চেন পাওয়া যায়। সেই কোশ্চেন এবং যদি কেউ টাকা না দেয়, এও ধমক দেওয়া হয়, যদি টাকা দেওয়া না হয় তাহলে ফেল করে দেওয়া হবে। আজকে আপনারা চিন্তা করুন, যে দুর্নীতিটা চলছে, যে সমাজ ব্যবস্থাটা চলছে, যে প্রশাসনটা যদি চলছে, তাহলে আজকে আমাদের স্বাস্থ্য কোথায় যাবে? আমার স্বাস্থ্য কোথায় যাবে? আপনার স্বাস্থ্য কোথায় যাবে? আপনার পরিবারের স্বাস্থ্য কোথায় যাবে? এইরকম যদি ঘুষ দিয়ে যদি ডাক্তার হয়, এরকম যদি সাদা খাতায় ডাক্তার হয়, কোশ্চেন আগে পেয়ে যদি পাস করে, তাহলে আমাদের অসুখের যে আমরা যে কী অসুখ সারাবো, আমাদের যে কী যা ওরা যে ডায়াগনোসিস করবে বা কী প্রেসক্রিপশন করবে, আমাদের কিন্তু ভবিষ্যৎ খুবই অন্ধকার। তার কাজেই এই যে মহিলা মেয়েটি, এ কিন্তু এই দুর্নীতিটা জানতে পেরেছে।